হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আসছি আমার পিসির বাড়িতে, পিছনে আমার পিসির বাড়ি। তো আমি যাচ্ছি একটু সামনে, নদীটা পার হলে আমার হচ্ছে বাড়ি। আজকে একটা দারুণ জিনিস দেখাবো তোমাদেরকে। এটা হচ্ছে এখানে কালী মন্দির। এখানে আগে পুজো হতো, ছোটোবেলা যখন দেখতাম আর কি, দেখতে আসতাম পুজো। এখানে হচ্ছে খুব ভালো, মানে ভালো লাগতো। তো ব্যাপার হচ্ছে, আগে যেগুলো পুজো হতো, এগুলো কালী পূজা, তখন এখানকার মাইক দিয়ে ওখানে মানে কথা বলাবলি করতো। তো এখন ওইটা হয় না, এখন তো সবাই ডিজে। এখন শুধু ডিজে নিয়ে আসলে শুধু বাজাবাজি শুরু আর নাচানাচি শুরু, সারা রাত নাচা গানা হয়। মেন জিনিসটা দেখানোর আগে দেখাই দিই, এটা হচ্ছে আমাদের নদীর পাড়। ওইখানে সামনে কালকে আমি মাছ ধরতে আসলাম একটু টাইম পাস করার জন্য। এদিকে দেখতে পাচ্ছ চা পাতা হয়েছে, এই যে কত সুন্দর সুন্দর চা পাতা। অ্যাকচুয়ালি জিনিসটা হচ্ছে আমাদের পিছনে ওই একটা ঘর, তো ওই ঘরের মধ্যে অনেক রহস্য আছে। যতই ঝড় তুফান হোক না কেন, এখানে একজন থাকে রাত্রেবেলা। দিনের বেলা এখানে মাঠে ঘাটে কাজ করে। ওর সামনে বাগান আছে, জমি আছে, অনেক কিছু আছে, বাড়ি আছে, কিন্তু তারপরে এখানে থাকে, এখানে থাকে, এখানেই খাওয়া দাওয়া করে, এখানেই খাওয়া এনে দেয়। তো ব্যাপারটা হচ্ছে কেন সেটা, কারণ যে এখানে থাকে ওর হচ্ছে একটু মাথার, মানে ব্রেন একটু গন্ডগোল আছে। এই যে খাওয়া দাওয়া এখানে চলে রাখছে। তো এখন গেছে ও ওই সামনে একটা বাড়িতে, কি যেন নিয়ে গেল। এটা হচ্ছে ওর ঘর। তো এখানে বেশিক্ষণ থাকবো না। অ্যাকচুয়ালি এখানে চারিদিকে নদী, চারিদিকে বাগান, ঠিক আছে। তো গাইস, অনেকদিন পর ফাঁকা টাইমে পিসির বাড়িতে আসলাম। তো ব্যাপার হচ্ছে এদিকে একটু আসলাম, গাছপালা আছে অনেক, তেজপাতের গাছ, বাগানে অনেক গাছ। এই যে এটা একটা গাছ, এটাকে বলে জিকার গাছ। তো তাই ওই ছোটো বাড়িটা তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও একটা। তো আবারও নিয়ে আসবো নতুন কোনো টপিক নিয়ে। তো আজকে সম্ভবত যাওয়ার ইসে আছে, প্ল্যানিং আছে গড়তেশ্বরী পার্কে। যদি যাই তো ভিডিও বানাই দেবো একটা ছোট্ট করে। তো গাইস, অ্যাকচুয়ালি আমি অনেকদিন থেকে ভিডিও বানাই না, তার মধ্যে কোথায় বাংলা, কোথায় হিন্দি, কোথায় কী বলি জানি না, কোথায় সাদরি বলি, কোথায় কী বলি, মানে কোনো মাথা ঠিক নাই, ঠিক আছে। তো তাই কথাগুলো একটু উল্টাপাল্টা হচ্ছে। আর এই কদিন আগে ছিলাম ফাইন্যান্সে, তো সবাইকে মানে কথার ধরনটা একটু অন্য ধরনের হয়ে গেছে, ঠিক আছে। তো সব জায়গায় কথা বলতে গেলে একটু আটকে আটকে যাচ্ছি। গাছটা অনেক সুন্দর, এই গাছটা অনেক পুরনো গাছ আর কি, ছোটোবেলা থেকে দেখে আসতেছি। এদিক দিয়ে রাস্তা ছিল একটা, তো সামনে রাস্তাটা সরু আছে, এদিক দিয়ে গাড়ি এখন উঠে যাওয়া করে। সামনে আমাদের বাড়ি, নদী পার হয়ে। তো আজকের ব্লগটা এইটুকুই, নেক্সট ব্লগ নিয়ে আসতেছি।